গণতন্ত্র গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসবে, তারা উন্নয়ন করবে, তারা সংস্কার করবে, এটাই নিয়ম, এটাই ধারাবাহিকতা একটা রাষ্ট্রে। আর সংস্কারের কথা বলে, উন্নয়নের কথা বলে রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করলে হাসিনার চেয়েও কঠিন পরিণতি হবে, ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামানো হবে। হাসিনা পালিয়ে যেতে সক্ষম হয়েছে, আপনাদেরকে পালিয়ে যেতে দেয়া হবে না। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, দিতে পার নাই, মা বাবার জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই, স্ত্রীর পাশে থাকতে পারে নাই, সন্তানদের পাশে থাকতে পারে নাই, কেবলমাত্র এই খুনি হাসিনার দুঃশাসনের কারণে। আপনার আমার যৌবন থেকে কেড়ে নেওয়া হয়েছে, শত শত দিন, শত শত বছর রাখা হয়েছিল আমাদেরকে কারাগারে। আমাদের যৌবনের সেই সোনালী দিনগুলো এই খুনি হাসিনা কেড়ে নিয়ে হয়েছে। আমরা কিন্তু সেগুলার হিসাব চাই, হিসাব দিতে হবে, হিসাব দিতেই হবে, দিতেই হবে। আমরা বলতে চাই, যতটা অন্যায় করছো প্রতিটা অন্যায়ের প্রতিশোধ তোমার উপর নেওয়া হবে। যেখানে তোমার চালা চামুন্ডা, তোমার কৌশ, তোমার পত্তলিকা যারা এখনো তোমার স্লোগান দেওয়ার চেষ্টা করে, যারা তোমার কথা বলার চেষ্টা করে এবং তোমার সুরে সুর মিলিয়ে কথা বলার চেষ্টা করে, প্রত্যেকের উপর প্রতিশোধ নেওয়া হবে। আজকে রাষ্ট্র ক্ষমতায় কিছু লোক এসেছেন, আমাদের আন্দোলন করেছেন, দীর্ঘ সতেরো বছর নেতৃত্ব দিয়েছিলেন। তার মেধাবী এবং তার যোগ্যতম মেধাবী কঠিন সিদ্ধান্তগুলোর কারণে, সময় উপযোগী সিদ্ধান্তের কারণে খুনি হাসিনাকে পরাজিত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কার রক্ত তারেক রহমানের শরীরে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক তারেক রহমানের রক্ত শহীদ জিয়া, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করে আপোষহীন নেত্রী খ্যাতি পেয়েছিলেন, সেই প্রিয় নেত্রীর জ্যেষ্ঠ সন্তান, তার রক্তই তারেক রহমানের শরীরে বহমান। সে কারণে তারেক রহমান গণতন্ত্রের জন্য এত পাগল, গণতন্ত্রের জন্য এত দিশেহারা, মানুষের ভোটাধিকারের জন্য দিশেহারা। আর অন্যদিকে দেখবেন এই খুনি হাসিনার শরীরে কার রক্ত? যিনি গণতন্ত্রের কথা বলে, স্বাধীনতা যুদ্ধ কথা বলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, যিনি পরবর্তীতে বাংলাদেশে এসে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করে একদলীয় শাসন কায়েম করেছিলেন, সেই বাকশালের প্রেতাত্মা খুনি শেখ মুজিবের রক্ত খুনি হাসিনার শরীরে বহমান। সেই কারণে খুনি হাসিনা গণতন্ত্র বলতে ভয় পায়, ভোটের অধিকার বলতে ভয় পায়। সেই জন্য তিনি বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে ঝুলিয়ে পিটানো হয়েছে সেটা দেখেছিস, কিন্তু বাংলা মায়ের দামাল কন্যা ফেলানিকে যখন কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল তখন তো তুই কোনো কথা বলিসনি। তখন তোর চোখে কি দেখা যায় নাই, নাকি মাসি পিসিরা পিটিয়েছিল, হত্যা করেছিল সেই জন্য ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন তার সৈনিক। সেজন্য আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারি, তাদের চোখ রাঙানোকে আমরা তোয়াক্কা করি।
না। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাত্তর সালে পাকিস্তানদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ নামে একটা দেশ স্বাধীন করে এ জাতিকে উপহার দিয়েছিলেন। সেই জন্য পাকিস্তানদেরকেও তোয়াক্কা করি না, তাদের দোসর আজকে বাংলাদেশে যারা রক্তাটা রাজনীতি করে তাদেরকেও আমরা হিসাব করি না। গত কয়েকদিন আগে বরগুনাতে আমার সহযোদ্ধা যুবদলের কর্মী নাসিরকে রক কেটে হত্যা করেছে। বলে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, ময়লা তুলে কয়লা যায় না। তাদের চরিত্র এখনো পাল্টায়নি, তারা রক কাটা মার্কা দেখলে একাত্তরের পরাজিত শক্তি, নব্বইয়ের পরাজিত শক্তি, চব্বিশের পরাজিত শক্তি সবার গায়ে গাত্রদাহ সৃষ্টি হয়। এই মার্কাটি গণতন্ত্রের প্রতীক, এই মার্কাটি স্বাধীনতার প্রতীক, এই মার্কাটি সার্বভৌমত্বের প্রতীক, এই মার্কাটি গণমানুষের অধিকারের প্রতীক, ধানের শীষ মার্কা। সেজন্য প্রিয় সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বলিষ্ঠ নেতৃত্ব বিপ্লবী সদস্য সচিব স্লোগান দিয়ে প্রকম্পিত করেছেন ধানের শীষে। তিনি মাগুরাতেও ধানের শীষের স্লোগান দিয়ে পুরা মাগুরাকে উজ্জীবিত করেছেন। তেমনি ভাবে আপনাদেরকেও প্রতিটা কেন নয়ন স্লোগান দিচ্ছেন, বারবার স্লোগান দিচ্ছেন, এই জন্যই আপনারা যেন পাড়া মহল্লায় প্রতিটা মুহূর্তে স্লোগান দিয়ে পুরো এলাকাকে প্রকম্পিত করতে পারেন। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাফিয়া লোকজন যেন ধানের শীষের স্লোগান শুনে পালিয়ে যায় এলাকা থেকে, সেই জন্যই স্লোগান দিয়ে প্রকম্পিত করা হচ্ছে। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে সেসব স্লোগান দিয়ে প্রকম্পিত।